আজ আমরা LG ডুয়াল ইনভাটার ইভাপোরেটরের একটি সমস্যার সমাধান করব। সমস্যা হলো, যখন এসি চালু করা হয় কিছুক্ষণ পরেই এর যে ডিসপ্লে রয়েছে সেখানে C H ten error code show করে। এই যে C H ten error code show করেই মূলত ইনডোর বন্ধ হয়ে যায়, এসি বন্ধ হয়ে যায়। তো এই সমস্যাটার আমরা সমাধান করব। এসির ভিতরে প্রচুর ময়লা রয়েছে, সেটা অন্য বিষয়, আমরা ওয়াটার সার্ভিস করে দেব এবং এই সমস্যাটার সমাধান আমরা করব। তো সমস্যা হলো, এর যে মোটর রয়েছে বা মোটরের যে কানেক্টর রয়েছে, সার্কিট হতে যে কানেক্টর চলে গেছে সেটা আমরা চেক করেছি, সেখানে কোনো প্রকার শর্ট নেই বা লুজ কন্ট্যাক্ট নেই অথবা পানি জমে নেই। দেখেন সিএইচ টেন শো করছে এবং এই যে কানেক্টর আমরা খুলে রেখেছি, এখন সিএইচ টেন অবশ্যই শো করবে, কিন্তু কানেক্টর ফিটিং করার পরেও সিএইচ টেন শো করছে। তো আমরা মোটর খুলব এবং মোটর চেক করব। মূলত মোটরের সমস্যার কারণেই সিএইচ টেন শো করছে। তো কানেক্টারে যদি কোনো সমস্যা থাকে ইঁদুরে কেটে দেয়, অনেক সময় ইঁদুরে কেটে দেয়। আমি এ ধরনের এসি পেয়েছি যেটা মূলত ইঁদুরে কেটে দিয়েছে, সুইং মোটরের কেবল এবং অন্য অন্য কেবল মোটরে কেটে দেয়, সেটাও আমি চেক করেছি। তো আমি মোটর খুলব এবং চেক করব। তো ভিডিও বেশি বড় করব না, সমাধানটি আমি আপনাদের বলে দিচ্ছি। ইনডোর ব্লোয়ার ফ্যান মোটর সংক্রান্ত সমস্যার কারণেই মূলত C H ten error code show করছে। তো আমরা মোটর খুলে দেখেছি মোটর নষ্ট হয়ে গেছে, মোটর ওভার স্পিডে ঘুরছে। তো এ কারণেই মূলত C H ten error code show করছে। তো আমরা মোটর পরিবর্তন করে দিয়েই মূলত সমাধান করেছি, অন্য কোনো সমস্যা ছিল না। এরপরে যে ময়লা দেখলেন এটা আমরা পরবর্তীতে পরিষ্কার করে দিয়েছি এবং এসির ইনডোর ওয়াটার সার্ভিস করে দেওয়ার পরে এসি কাঙ্ক্ষিত পরিমাণে ঠান্ডা হচ্ছে এবং ভালোভাবে এসি সার্ভিস দিচ্ছে, যা আমরা ওই মোটর পরিবর্তন করেই সমাধান করেছি।